আল্লাহর নবী পায়ে হেঁটে ঈদের মাঠে যেতেন পায়ে হেঁটে ঈদের মাঠ থেকে আসতেন পরে ভুলি যেতে পারে আর একটা কথা রেখে কি ছয় আনাস বলছেন এ যা কানা ঈদ খালাফা যেদিন ঈদের দিন হতো আল্লাহ রাস্তুর রাস্তা পরিবর্তন করতেন একটা দিয়ে যেতেন আর দিয়ে আসতেন অল্প হলেও পরিবর্তন করার চেষ্টা করবেন এবার তী এখনো ঈদের মাঠ থেকে বাড়ি থেকে বের হয়নি এখনো কোথায় আছি বাড়িতেই আছি এখন বের হবো তার প্রস্তুতি ইবনু জোহরি বলেন বাড়ি থেকে বের হওয়ার সময় তাকবির শুরু করতেন হাতুল মুসল্লাহ ঈদের মাঠে যাওয়া পর্যন্ত বাড়ি থেকে বের হওয়ার সময় সু বলতেন ঈদুল ফেদরে আল্লাহ হকবর আল্লাহ হকবর

এমাম যখন সলাতের জন্য বের হবে তখন এটা বন্ধ হয়ে যাবে সারাদিন চলবে তার এটা নিশ্চিত বিবরণ পাওয়া যায় না তবুও বললে একদিন ফজলের পর থেকে নিয়ে সূর্য ডুবো পর্যন্ত ইদুল ফেতরে আর ইদুল আজহাতে হবে এক তারিখ থেকে নিয়ে তেরো তারিখ পর্যন্ত ওটা লম্বা হয়ে গেল ওই দশ দিন যে খুব দামি দিন কি দিয়ে দাম পার করবেন দামি যে তো কি দিয়ে দাম দিবেন

তোমার দরবারে উপস্থিত আমরা তোমার দরবারে উপস্থিত প্রশংসা তোমার অনুগ্রহ তোমার রাজত্ব তোমার কোন শরীক নাই তোমার লব্বাইক আল্লাহুমা লব্বাইক লা শারিকা লা গাল্লাবাইক ইনাল হামদু লা শারিকা ওরা নাহি এটা বলছে আমাদের বলার কিছু নেই আমরা একবারে মাঠ ঘাটে একাকার করে দেবো আল্লাহ আকবার আল্লাহ আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আকবার আল্লাহু আকবার লিলাহিল হামদ يخرج ابو هريره عبد الله بن عمر رضي الله سو في الايام الاخرى তারিখ থেকে নিয়ে 13 তারিখ পর্যন্ত বাড়ি থেকে বের হতেন বাজারের দিকে রাস্তায় বলতেন আল্লাহু আকবার আল্লাহু আকবার لا اله الا الله আল্লাহু আকবার আল্লাহু আকবার لا اله الا الحمد ওই কবরে ناس ما হিমা ওদের দুইজনের সাথে যারা সুন্দর রাস্তা ঘাটে বাজারে তারা বলতো আল্লাহ হক পর আল্লাহ হক পর লাই লাহিল্লা আল্লাহ হক পর আল্লাহ হক পুরুষেরা এবার ঈদের মাঠে যাচ্ছে তাহলে মহিলাদের সাথে নেন তারপরে তখন ঈদের মাঠ এখন আমরা কোস্ত কোথায় আছি রাস্তায় বাঁসা থেকে বের হচ্ছি মহিলারাও বের হবে ও মা তেরাজি আল্লাহ আনহা বলেন ও মের না নখ হইয়া জ যা আমাদের ঋতুবতীদেরকে ঈদের মাঠে যেতে বলা হয়েছে যুবতী মেয়েদেরকে বলা হয়েছে ভালো মহিলা তো ঈদের মাঠে যাবে যাবেই যাবে মহিলাদের নেই বলে ওরা কি আরে ধানে দাঁড়াবে মাঠে রাস্তায় দাঁড়াবে গ্রামবাসী করে না কেন সাথে সাথে করতে চব্বিশ ঘন্টার মধ্যে মহিলাদের জন্য ঈদের ব্যবস্থা করতে হবে সবকিছু হয় এটা হয় না দুনিয়া হয় বাড়ি হয় বিল্ডিং হয় এটা কেন হয় না এটা হবে বলে জায়গা স্কুল মাঠে হবে জায়গা বাদ কোথায় হবে আগামীকাল থেকে স্কুল মাঠে হবে মাঠে হবে কোনো এক জায়গাতে ছেলেদের খেলার জায়গা হয় সলাতে জায়গা হবে না ফাঁকা জায়গায় এখন বলবো ফাঁকা জায়গায় কোথায় সলাতে হতে হবে তার এখন চলে আসি ঈদের মাঠে এইবার ঋতুবতী মহিলারা ঈদের মাঠে যাবে ভালো মহিলা তো যাবেই যাবেই সালাতের সময় ঋতুবতী মহিলারা পৃথক হয়ে থাকবে এ সাদনা জামা তাল মুসলিমের তা তারা মুসলমানদের দির তাকবিরে দুয়াতে শরিক হবে এবং বক্তব্য শুনবে না মানাস ঋতুবতী হাই জলা মহিলারা বলবে লব্বা এক আল্লাহ ম লব্বা এক লব্য এক লাহ মহিলারা বলবে আল্লাহ হোক পারল্লাহ হোক পর লাই লাহি লাল্ ঋতুবতী হাই জলা মহিলারা বলবে আল্লাহ হোক মার আল্লাহ হোক মার লাহে লাহে ইল্লাহ দল লা হোক মারাল্লাহ হোক তো তাহলে মধ্যেখানে কথা বলিনি এখন মহিলার হজ তো তো ওর তো হয়ে গেছে তাহলে ও ও বলবে লাব্বা এক আল্লাহ আব্বা লা লাব্বা এক লাহ সারিকা লাব্্ব্বা এক ইন্নাল হাম দ লেহেম আতালা ঋতু অবস্থায় কোনো মহিলা কাবাঘর তপ করতে পাবে না এটা বন্ধ থাকবে সলাত তাল চলবে ঋতুবতী মহিলার হজ করতে গিয়ে ঋতু শুরু হয়ে গেলে হাই শুরু হয়ে গেলে কাবাঘর তপ করা নিষেধ সলাত আদায় করা নিষেধ এই দুটা কাজ বন্ধ বাকি কোরআন মাজিদ পড়বে হাজিরা যা করে তাই কোরআন মাজিদ ধরে পড়বে হায় জলা মহিলা কেন হাজিরা ধরে পড়ছে আল্লাহ রসুল বলছেন ইসলাম হাজ আয়সা কার্য কেন যে আপনারা তো উমরা নিয়ে যাবেন হজ নিয়ে যাবেন আমার এখন হাইজ হয়েছে আমার তো উমরা হলো না আমি এখন কি করি তাই আমি কাজ আরে এগুলো তোমের মেয়েদের উপরে ফরজ করা হয়েছে তুমি চিন্তা করো কেন ইসলাই মাস তুমি হাজিরা করে তুমি তাই করো লা তো তুবি তুমি কাবাঘর তপ করবে না আর সোনা তাই করবে না হাজিরা যা করে তাই করো হাজিরা বলে লাভ্বা তুমি বলো লাফ্ভেক হাজিরা বলে শোভান আল্লাহ তুমি বলো শোভান আল্লাহ হাজিরা কোরান তালাউৎ করো তুমিও কোরান তালত করো যা আছে সবই করো শুধু দুইটা কি বলেন তো দুইটা কি এক সোলা তার তপ এটা করতে পাব না ঋতুবতী মহিলার ঈদের মাঠে যাবে যাবেই একজন মহিলা বল্লাল না আসুন এহে লাইসালাহা জিলবাব আমাদের অনেকের মহিলাদের না কারো কারো চাদর নাই তো কি গায়ে দিয়ে যাবে এ দেখেন দেখছেন চাদর লাগবে উপস্থিত বৈঠকের মুসলিম না আপনি ওভাবে আসছেন কেন ছোট বেলাউজ করে দেবরের মোটর সাইকেলে এসেছেন আপনি ছি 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 দেবর কেউ ভালোবাসছেন কেন দেবর আপনার দেবর তাকে মূল্যায়ন করতে হবে এ কথাই ঠিক কিন্তু ভালোবাসা দিয়ে আদর করে কথা বলে মজাক করে তাকে সম্মান করতে হবে ঠিক নয় বাড়িতে আছে পুরুষ নারী একজন আর একজনকে জানে না আমার একটাই ছোট ভাই মোস্তফা কম একটাই আমরা দুই ভাই এখন পর্যন্ত মোস্তফা কম জানে না যে ওর ভাবি কেমন অথচ আমাদের বাড়িতে আছে থাকছে খাচ্ছে ওই কিছুদিন থেকে একটু কমেছেন এই অল্প কয়েকদিন থেকে চার পাঁচ সাত বছর থেকে হতে পারে সম্মানিত দিনী ভাই বোন ওটা ব্যক্তিগত ব্যাপার যখন মানুষ নিজ স্বাধীন নিজের মান সম্মান বিবেচনা করে কোনো মহিলা তখন সে পদঘাট বের করে নেয় কোনো মহিলা যখন নিজের পর্দাকে নিজে রক্ষা করব মনে করে

লাঠিটা সূত্রা হিসাবে গেড়ে দেওয়া হতো ফয়সাল্লি এ লাইহা আল্লাহ রসুলসের লাঠির দিকে মুখ করে সলা তাদায় করতেন ওয়ান দা লা লাফাতা ফিহা অহিস্ততার দেহি লাঠি গাড়া হতো কেন ঈদের মাঠে কোনো কিছুই ছিল না যা সামনে রেখে সলা তাদায় করা যায় এই জন্য ফাঁকা জায়গায় ঈদের সলাত হতো এই জন্য শোনন খুব ভালো করে শোনেন আল্লাহর নবী ফাঁকা জায়গায় যাচ্ছে এদের তাদায় করতে মসজিদের নবাবের উপর দিয়ে যাচ্ছে যেখানে দু সলাত আদায় করলে অন্য মসজিদের চেয়ে এক হাজার গুণ বেশি নেকি হবে এই মসজিদে পাড়া দিয়ে পা দিয়ে ওর উপর দিয়ে হেঁটে পাঁচশো গজ দূরে গিয়ে ফাঁকা জায়গায় সোলাতা আদায় করছেন সেখানে কোনো কিছুই নেই অতএব ঈদের মাঠকে বাসর ঘর করে সাজানো হারাম এদের মাঠ মেহরাব তৈরি করা হারাম ঈদের মাঠে মেম্বার তৈরি করা হারাম বিদাত ঈদের মাঠে বাঁশ দিয়ে সাজানো বাসর ঘর করা তিন চারবার সলাতের জন্য ঢাকার সেই জাতি ঈদগাহের মতো এগুলো সব কাবিরে গোনা হারাম আব্দুর রহেক সাহেব দুনিয়াবাসী করছে যে শুধু দুনিয়াবাসী না সারা পৃথিবী করবে শিরকার বেদাত মানুষের কাছে প্রিয় হয়ে যাবে শিরকার বেদাত মানুষের কি হয়ে যাবে ও তো কোন সময় বলবে না যে এভাবে কে করে এভাবে মিলাদ করা বিদা ও তো এ বাদত মনে করে করছে আপনি মানুষ আপনি কি কম করেন আপনি তার চেয়ে বেশি করেন বিদা ওর দশটা চলে তো আপনার যদি একটা চলে তো তার দশটা চলবে আপনি তো বেদাত করতে খুব মজবুত আপনি এফতার দেরি করে করেন আমি বলছি যে হাদিসে যা বলছে তাতে সরকারি ভাবে সূর্য উঠার যে সময় দেওয়া আছে তার তিরিশ মিনিট আগে হতে হবে তাহলে হাদিসের উপর আমল হবে তা আপনিও বলছেন যে একটু দেরি করি তিন মিনিট তো কি হলো এটা আপনি রাম জন্মা সে একবারে ডাকছেন আপনারা একবার আস্ত আহ আলিসের মসজিদে বলছে আপনারা উঠেন সাহারি খান আর বিশ মিনিট আছে পাঁচ মিনিট আছে এত মাতার বরি পালেন কোথায় কে বললো আপনাকে আপনাকে কিছু বলে না আপনার হুঁশ হয় না ওই সময় আপনি চিল্লান তো কেউ তো তারাবি পড়ে আমি তো জামাতে তারাবি পড়ি না আমি তো ওই রাত্রি দশটায় বা এগারোটায় বা বারোটা বা একটায় উঠে সরাত শুরু করেছি আমি তো আজান ফজর আজান পর্যন্ত সলা আদায় করবো তা আপনি যে চিল্লাচ্ছেন যে এখন তিনটে বাজে আপনারা উঠেন তারপর মাঝে মধ্যে কোরআন মাজিদ পড়ছেন গাজাল পড়ছেন তা আপনার গাজালের কারণে তা আমি এবাদত করতে পারছি না আপনি একটা আস্ত বেদাতি বদ মানুষ আপনি আপনি বলছেন যে আমি ভালো দেখাচ্ছি ওই ভালো রসুল দেখাননি স্বাভাবিক দেখানোর প্রয়োজন নাই দিলে আজান দিতে হবে না কিছু না আগেকার আমার মা চাচিরা কি দেখে ভাত রান্না করতো তিন তারা সাত তারা তিন তারা যে সেটা করব। আপনার চিৎকার শুনতে রাজি নাই সাইরিন বাজানো শুনতে রাজি নাই আপনারা উঠেন শুনতে রাজি নেই পাঁচ মিনিট আছে শুনতে রাজি নাই সব হারাম সব বেদাত ঈদের মাঠে সবকিছুই হারাম ঈদের মাঠ নিতান্তই যদি মনে করে যে আমরা যদি না প্রাচীর দিই তাহলে দখল করে নিব অন্যরা তাহলে ঘেরো প্রাচীর দিতে পারে তাছাড়া কোনো কিছু চলবে না কথা বোঝা যায়নি খগল সৈনিয় ঈদের মাঠে প্রথম হবে সলাদ তারপরে হবে বক্তব্য আগে বক্তব্য হবে না আগে কেউ কিছু বলতে করতে পাবে না প্রথম কাজ কি হবে সলাপ সালাম ফেরার পরে ইমাম মোক্তাদি দিদিকে মুখামুখি হয়ে বক্তব্য দিবেন বক্তব্যের এক পর্যায়ে দান করতে বলবেন আল্লাহর নবী বললেন মহিলাদেরকে মাসার নেশায় দেখ না এই নুরীத்துக்கு নাকসারaddListener মহিলারা सुनो তোমরা দান করো আমি তোমাদের অধিকাংশ জাহান্নামে দেখছি জাহান্নাম থেকে বাঁচার সবচেয়ে বড় পয়েন্ট হলো দান আল্লাহর রাসূল বললেন পৃথিবীর মানুষ খেজুরের মূল অংশ আর খেজুরের বীজ আটি এই দুইটার মধ্যে এক হালকা নরম একটা সাদা পদার্থ আছে দেখেছেন কোনদিন দিন আল্লাহ নবু বলছেন যে এইটার সমান দান করে তুমি জাহান নাম থেকে বাঁচো দুই টাকা হলো দান দেয় পঞ্চাশ পয়সা হলো দান করে তুমি বাঁচো জাহান নাম থেকে মানে জাহান দানই মানুষকে জাহান নাম থেকে বাঁচা দেবে হাদিস তো সব মুসলিম এবার শেষে চলে আসলাম আজকের মতো শেষ করতে চাইছি দোয়া হবে না কিন্তু সলাৎ শেষে দৈরিকাত সলাত দেখে বক্ত বক্ত বক্তব্য দিয়ে সোভানাকাল্লাহম অবহম দেখো আসাদল্লাহ আস্তা ঘুরে কতগুলি চলে যাবে মাঠ ছেড়ে দেবে হাত তুলে দোয়া হবে না হাত তুলে দোয়া করা সবাই মিলে বিদা সারা দুনিয়ার মানুষ করলেও বিদা একাই করলেও বিদা হাত তুলে দোয়া করা ব্যক্তিগত ব্যাপার যেটা বললাম সলাতের ব্যাপারে সেটাই করতে হবে এটাই নিয়ম জোর করে আরেকটা কিছু করলে করাই হবে হুজুরের দা হবে হুজুর তো বলেছে কে বলেছে সাদভাবে কুরবানি চলবে না তো আপনিও করলেন হলো তো হুজুর বলেছে কে বলেছে হাত তুলে দোয়া চলবে না কে বলেছে আগে বক্তব্য দেওয়া যাবে না তো আগে বক্তব্য দিল ঠাসেনে চেয়ারম্যান দিল মিম্বর দিল তারপর হুজুরও দিল আমি যদি কোনোদিন কোনো মাঠে উপস্থিত হই চেয়ারম্যান তো বহুদূরর কথা উপর থেকে উপরে যারা আছে এমন কোনো মানুষ থাকবে না মাঠে যে সাহস করতে পারে আমার সামনে বক্তব্য দিতে পারে ওই হিসাবে আমি রাখি ওকে আমি উঠাই আর বসাই বসাই আল্লাহ কোনদিন পিছিয়ে নিয়ে যে আল্লাহ ওইভাবেই রেখেছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ কোনো দিন আল্লাহ কোন মানুষের অধীনে রাখেনি একবারে ফেরি রেখেছেন যার কারণে করোনা হাদিস খুব স্বাধীন বলতে পারি আলহামদুলিল্লাহ কোন সময় কোনো বাধার মুখোমুখি হয়নি কেউ যদি পথ খরচ না দেয় তাতে আসে যায় না ওকেই পাল্টা পথ খরচ দেবো ইনশাল্লাহ যার জন্য আল্লাহর শুক্রিয়া আদায় করি মাঝে মধ্যে সিজ দে করে শুক্রিয়া আদায় করি আলহামদুলিল্লাহ তোমার শুক্রিয়া আদায় করি ভুল ত্রুটি যদি হয় তুমি মাফ করো আমার ভুল দিয়ে তুমি জামিয়া সালাফের ক্ষতি করো না আমি মানুষ হিসাবে ভুল করে জামিয়া সালাফের ক্ষতি করতে চাই না তুমি সর্বশক্তিমান তুমি জামিয়া সালাফের কবুল করো সমন্বিত দিনী ভাই আবদুল্লাহ মিন্নাতুল বাড়ি দ্বিতীয় খণ্ড বের হয়েছে ব্যতিক্রম বই বোখারির ব্যাখ্যা দ্বিতীয় খণ্ড অনেক বড় সাধনার কাজ অনেক বড় কাজ অনেক বড় সাধনার কাজ ওটা আপনাদেরই ছেলে আপনাদেরই ভাই দোয়া করবেন তার জন্য তার কয়েকটা বই আছে আর আমিও খাকসার আমারও কিছু যেগুলো বই আছে সবাই নিয়ে যাবেন আলিতে সম্পত্রিকা কেউ ছেড়ে যাবেন না এটা আমার অনুরোধ তিরিশ টাকাতে একটা পত্রিকা নিয়ে যাবে আপনার টাকা দিয়ে কিন্তু পত্রিকা ছাপে আড়াই তিন লাখ টাকা হয় প্রশ্নের উত্তর হবে না তো আমার দিনী ভাই বোন বলছি ওই আর আব্দুলার না প্রশ্নের উত্তর হবে না প্রশ্নের উত্তর পত্রিকায় আসবে আর এ আছে আবদুল্লার সিলেবাস আছে মক্ত পরিচালনার সিলেবাস আমি আপনাদেরকে যে আলোচনাটা করলাম সে আলোচনা ম্যানেজার অনুরোধ জানাচ্ছি এবং সবাকেই দুয়ার বই আছে নামাজের উপরে আমার লেখা বই আছে না এসব বইগুলো সবাকে নিয়ে যেতে বলছি টাকা না থাকলে একটা পত্রিকা হাতে করে যাবেন আবদুল্লার সিলেবাস নিয়ে যাবেন আলীতে তেসং পত্রিকা নিয়ে যাবেন ত্রিশ টাকা দিয়ে আমার দিনী ভাই বোন যারা আমার দিনী বোন আছেন তারা দেখেন বেগম রোকিয়া বই লিখেছিল অবরোধবাসিনী বেগম রোকিয়ার বিপরীত বই লিখা হয়েছে কেন হবো অবরোধ বাসিনী তো আবদুল্লাহর মিন্নাতুল বাড়ির সময় নিয়ে যাবেন বই পুস্তকগুলো স্টেজ নিয়ে যান আমার দিনী ভাই বোনকে বইগুলো সংগ্রহ করার অনুরোধ জানিয়ে আপাতত আজকের মতো কথা এখানে শেষ করলাম একটা বই হোক এখন পত্রিকা হোক হাতে করে নিয়ে যাবেন সুবনা করলাম আচ্ছা আচ্ছা হ্যাঁ যা দেখুন বাস বারাক আল্লাহু আকবার আল্লাহু আকবার

আব্দেলেন বুশরিয়ালা তালা বের হলেন তার কিছু জনগণকে নিয়ে ঈদের মাঠে পৌঁছালে তিনি ফাহানকারা ইবতে আল এমমে এমাম দেরি করে সলা আদায় করেছেন এটাকে তিনি নাকচ করে দিলেন এত দেরি করে সলা আদায় করলেন কেন হেইনা তাস সেটা হলো চাষের সময় সাতটা সাড়ে সাতটায় সলাত আদায় করেছে তখন আব্দুল ইবনে বসুর বলছেন আপনার এটা ঠিক হয়নি কাদ ফারাগানা হাজি সা এই সময় আমরা রাসূলের যুগে সালাত শেষ করে দিয়েছি এখন আপনি সালাত শুরু করবেন মানে তার মানে ঈদের সালাত শুরু হবে সূর্য ওঠার পরে বাংলাদেশে কালিকাপুরে রাজশাহীতে ঈদের সালাত শুরু হচ্ছে সাড়ে সাতটা আটটা নয়টা ঢাকার ঈদগাহে মাঠে একটা হলো আটটায় একটা হলো একটা দশটা ধর্ম যার যা মনে লাগে করবে ঈদের হবে সূর্য ওঠার পরপরই ছয়টে, সাড়ে ছয়টে, ঠেকে না হয় সাতটা এর পরে যেতে পারে না প্রয়োজনে মাঠ বড়ো হবে তবুও হচ্ছে না প্রয়োজনে মাঠ ভাগ হবে এক ঈদের মাঠে একাধিকবার সলা হবে না সারা দুনিয়ার মানুষ করলে সারা দুনিয়ার মানুষের মানে না কথা আরো আছে খুব খেয়াল করে থাকতো সম্মানিত দিনী ভাই বোন কখন বের হবেন কিভাবে বের হবেন পায়ে হেঁটে একর জোর সুন্দর হয়েছিল মাসিয়ান ওয়ার্য মাসিয়ান